সামনেই আসতে চলেছে রাধা অষ্টমী। রাধা অষ্টমীর দিনটি সমস্ত হিন্দুদের কাছেই অত্যন্ত শুভ দিন এবং অত্যন্ত পবিত্র একটি দিন। জন্মাষ্টমী যেমন ভগবান শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি, তেমনই রাধা অষ্টমী হল শ্রীকৃষ্ণের প্রাণাধিক প্রিয়া শ্রীমতী রাধারানীর জন্মতিথি। ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে মধ্যাহ্নকালে অনুরাধা নক্ষত্রযোগে বর্ষানা রাওয়াল গ্রামে রাজা বৃষভানু এবং তার স্ত্রী শ্রীমতী কীর্তিজা সুন্দরীর কোল আলো করে তাদের কন্যা রূপে জন্মগ্রহণ করেছিলেন শ্রীমতী রাধারানী। বন্ধুরা, জন্মাষ্টমী পালন করলে রাধা অষ্টমী কিন্তু অবশ্যই পালন করা উচিত। আমাদের সনাতন ধর্মের, আমাদের ধর্মীয় শাস্ত্রে এই বিশেষ দিনের পালনীয় কিছু নিয়ম বিধি আছে, যেগুলো সকল হিন্দুদেরই মেনে চলা উচিত।
আজকের ভিডিওতে আমি শেয়ার করব এই বছর অর্থাৎ 2025 সালের রাধাষ্টমী ব্রত কবে পড়েছে, রাধা অষ্টমীর তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে, রাধাষ্টমী ব্রত পালনের সবচেয়ে শুভ সময়, এছাড়াও রাধাষ্টমী ব্রত কিভাবে সহজ সরলভাবে পালন করবেন, এই সমস্ত বিষয় নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করব।
এবং এই বিশেষ দিনে আপনারা কি কি কাজ থেকে বিরত থাকবেন। প্রত্যেক শুভ দিনের কিছু নিয়ম বিধি থাকে, কিছু পালনীয় কর্তব্য থাকে, কিছু বিধি নিষেধ থাকে, যেগুলো সমস্ত সনাতন ধর্মাবলম্বীদের মেনে চলা উচিত। যে পরিবারের উপর রাধাকৃষ্ণের আশীর্বাদ থাকে, তার কিন্তু সারা বছরব্যাপী কোনো রকম রোগ শোক দুঃখ দুর্দশা গ্রাস করতে পারে না। সেই পরিবারের সর্বদাই উন্নতি হয়। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব যে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টসে লিখবেন জয় শ্রী রাধিকার জয়। হিন্দু শাস্ত্রে জন্মাষ্টমী ব্রতের থেকেও রাধা অষ্টমীর ব্রতকে অধিক মাহাত্ম্যপূর্ণ বলা হয়েছে। কৃষ্ণ জন্মাষ্টমীর ব্রত পালনের সম্পূর্ণ ফল লাভের জন্য রাধা অষ্টমী ব্রত পালন করা উচিত, এমনটাই মনে করা হয়। এমনকি কোনো কারণে যদি জন্মাষ্টমীর ব্রত পালন করতে সম্ভব নাও হয়, সেক্ষেত্রেও রাধা অষ্টমীর ব্রত পালন করা যায়। পদ্মপুরাণ অনুযায়ী রাধা অষ্টমীর ব্রত পালন করলে 1 লক্ষ একাদশীর ব্রত পালনের সমান ফল লাভ হয়। এই ব্রত পালন করলে মানুষের কোটি জন্মের ব্রহ্ম হত্যাজনিত পাপ সহ সকল প্রকার পাপ নাশ হয়। এছাড়াও ভগবান শ্রীকৃষ্ণের পরম কৃপা লাভ করার ক্ষেত্রেও রাধা অষ্টমীর ব্রত পালনের বিশেষ মাহাত্ম্য আছে। ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধিকা তত্ত্বগতভাবে অভিন্ন এবং একথাও মনে করা হয় তুষ্ট করতে পারলে ভগবান শ্রীকৃষ্ণের পরম কৃপা পাওয়া যায়।
রাধারানীকে এই বছর অর্থাৎ 2025 সালের রাধাষ্টমী ব্রত পালিত হবে 31শে আগস্ট 2025 বাংলার 14ই ভাদ্র 1432 রবিবার দিন। রাধাষ্টমী তিথি শুরু হচ্ছে 30শে আগস্ট শনিবার রাত্রি 10টা বেজে 46 মিনিটে এবং রাধাষ্টমী তিথি শেষ হচ্ছে 31শে আগস্ট রবিবার রাত্রি 12টা বেজে 57 মিনিটে। এই বছর রাধাষ্টমী পালনের সবচেয়ে শুভ মুহূর্ত হল 31শে আগস্ট 2025 রবিবার সকাল 11টা বেজে 5 মিনিট থেকে দুপুর 1টা বেজে 38 মিনিট পর্যন্ত।
যেহেতু শ্রীমতী রাধারানী মধ্যাহ্নকালে জন্মগ্রহণ করেছিলেন, তাই সেই রাধা অষ্টমীর পুজো সাধারণত মধ্যাহ্নকালে দুপুর 12টা নাগাদ করা হয়।
ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি হচ্ছে জন্মাষ্টমী ব্রত, আর ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথি হচ্ছে রাধা অষ্টমী ব্রত। এই দিনেই শ্রীমতী রাধারানী আবির্ভূত হয়েছেন। রাধা অষ্টমীর ব্রত যদি কেউ শ্রদ্ধা সহকারে পালন করতে পারেন, তাহলে সকল প্রকার পাপের ফল থেকে নিশ্চিত রূপেই মুক্তি পাওয়া যায়।
রাধা অষ্টমীর ব্রত পালনের কিছু সাধারণ নিয়ম আছে। রাধা অষ্টমীর ব্রত পালন করলে ব্রতের আগের দিন এবং পরের দিন নিরামিষ আহার গ্রহণ করতে হয় এবং ব্রতের দিন সকাল থেকে মধ্যাহ্নকালে পুজো শেষ হওয়া না পর্যন্ত নির্জলা উপবাস থাকার নিয়ম আছে। নির্জলা উপবাস সম্ভব না হলে ফল, ফলের রস, মিষ্টি, ড্রাই ফ্রুটস, শরবত ইত্যাদি খাওয়া যেতে পারে। রাধা অষ্টমী ব্রতের পালন বিধি কিভাবে সম্পন্ন করতে হবে, অর্থাৎ উপবাস ভঙ্গের প্রক্রিয়া, এই বিষয়ে ব্রহ্মবৈবর্ত পুরাণ, বায়ু পুরাণ এবং গরুড় পুরাণ অনুযায়ী রাধা অষ্টমী ব্রতের ক্ষেত্রে উৎসবান্তে পালন সম্পূর্ণ করা যায়। অর্থাৎ এক্ষেত্রে মধ্যাহ্নকালে রাধা অষ্টমী পুজো সম্পন্ন করে পুজোতে নিবেদন করা অন্ন বা পরমান্ন ভোগ প্রসাদ রূপে গ্রহণ করে পালন সম্পন্ন করা যাবে। রাধা অষ্টমী ব্রতের ক্ষেত্রে সাধারণত পূর্ণ দিবস উপবাস রাখা হয় না। সকাল থেকে মধ্যাহ্নকালে পুজো সম্পন্ন না হওয়া পর্যন্ত উপবাস করে তারপর পুজো শেষ করে পারণ সম্পন্ন করা যায় এবং অন্ন গ্রহণ করা যায়। তবে অবশ্যই এই দিন নিরামিষ আহার গ্রহণ করতে হবে। বন্ধুরা, রাধা অষ্টমীর দিন যদি আপনি রাধারানীকে খুশি করতে চান, তাহলে অবশ্যই রাধারানীর প্রিয় ভোগ নিবেদন করুন। ফলের মধ্যে রাধারানীর প্রিয় আতা, এছাড়াও খেজুর, বেদানা, কিশমিশ জাতীয় শুকনো ফলও ওনার পছন্দের। এছাড়াও রাধারানী দুগ্ধজাত অথবা মিষ্টি জাতীয় খাবার খুব পছন্দ করেন। বিশেষ করে মালপোয়া রাধারানীর খুব প্রিয়। রাধারানীর আরেকটি সব থেকে প্রিয় খাবার হলো গাটি কচু। কচুর যে কোনো আইটেমই রাধারানীর খুব প্রিয়। তাই এই দিন আপনারা কচু দিয়ে যে কোনো পদ রান্না করে রাধারানীকে নিবেদন করতে পারেন। সম্ভব হলে রাধা অষ্টমীর দিন রাধারানীকে একটি গোলাপ ফুল নিবেদন করবেন। এতে আপনাদের বাড়িতে কারোর যদি কোনো সমস্যা থাকে সেই সমস্যাও দূর হবে, এমনকি রাধারানীর কৃপায় আপনার জীবনে সফলতা আসবে। তবে রাধারানীর পুজোর দিন কিন্তু শুধু রাধারানীর পুজো করলেই হবে না, তার সাথে ভগবান শ্রীকৃষ্ণের পূজাও করতে হবে, তবেই কিন্তু আপনি রাধারানীর বিশেষ কৃপা পাবেন। বন্ধুরা, আপনারা রাধা অষ্টমীর ব্রত পালন করুন বা নাই করুন, রাধা অষ্টমীর দিনটিতে প্রথম আপনারা যে কাজটি বর্জন করবেন সেটি হচ্ছে আমিষ জাতীয় খাবার খাওয়া। হিন্দু শাস্ত্রে আমিষ জাতীয় খাবার বর্জনীয়, অর্থাৎ মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন ইত্যাদি তামসিক খাবার হিন্দু শাস্ত্রে বর্জনীয়।
কিন্তু মানুষ নিজের তৃপ্তির জন্য এবং স্বাদের জন্য এই সমস্ত খাবার গ্রহণ করে থাকেন। তবে কিছু বিশেষ তিথিতে অবশ্যই কিন্তু এই সমস্ত খাবার বর্জন করা উচিত এবং সাত্ত্বিক আহার গ্রহণ করা উচিত। রাধা অষ্টমীর দিনটি ঠিক সেরকমই একটি তিথি। বন্ধুরা, রাধা অষ্টমীর দিনে গাছ বা প্রাণীর কোনো রকম ক্ষতি করবেন না, অর্থাৎ গাছ মাটি থেকে টেনে তুলে ছিঁড়বেন না বা গাছের ডাল কাটবেন না, কোনো প্রাণীর হত্যা বা আঘাতও করবেন না। বন্ধুরা, রাধারানীর মন কিন্তু অত্যন্ত নরম। তার চরণে যে আশ্রয় নেয় তাকে সর্বদা তিনি রক্ষা করেন, এমনকি তার চরণের ধুলোরও তিনি খেয়াল রাখেন। তাই বন্ধুরা, রাধারানী কিন্তু গাছ ভালোবাসেন এবং প্রকৃতির সমস্ত প্রাণীকে ভালোবাসেন। তাই রাধা অষ্টমীর এই দিনটিতে গাছ বা পাখি পশু কাউকে কোনো রকমই আঘাত দেবেন না। বন্ধুরা, এই দিনটিতে আপনারা ঝগড়া, বিবাদ, কলহ, অশান্তি এগুলি করবেন না, কারণ এতে ঘরের পরিবেশ খুবই খারাপভাবে প্রভাবিত হয়। পূজা অর্চনা করার ফলে যে সুফল বা যে পজিটিভ এনার্জি ঘরে তৈরি হয় সেটি সম্পূর্ণরূপে খারাপ হয়ে যায় যদি সেই ঘরে ঝগড়া, কলহ, অশান্তি দিবারাত্র লেগে থাকে। এই শুভ তিথিতে পরনিন্দা, পরচর্চার মতো খারাপ কাজও কিন্তু করবেন না। যদি সম্ভব হয় এই দিনটিতে ভগবত গীতা পাঠ করুন বা গীতার থেকে একটি অধ্যায় পাঠ করুন। এই দিন খেয়াল রাখবেন আপনার কোনো কথায় বা আপনার কোনো কাজে যেন কেউ কষ্ট না পায়। এই দিন আপনার বাড়ির দরজায় যেই আসুক না কেন কাউকেই খালি হাতে ফেরাবেন না। আপনার স্বার্থ সামর্থ্য অনুযায়ী তাকে কিছু অর্থ বা খাদ্য খাবার দিয়ে সাহায্য করতে পারেন। বন্ধুরা, আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের একটু হলেও ভালো লাগলো। ভিডিওটি দেখে উপকৃত হলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।